আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, সাথে থাকছে সর্বশেষ আপডেট যা সকল প্রবাসীরই জানা প্রয়োজন। আরওপি নিশ্চিত করেছে যেটা ক্রিটিক্যাল অ্যাডভাইজার এগেনস্ট পুলিশ। বিষয়টা ক্লিয়ার করছি। পুলিশ যখন রাস্তায় ডিউটি করছে তখন পুলিশকে উদ্দেশ্য করে, পুলিশকে নিয়ে টিকটকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা ভিডিও করি বা ফানি পোস্ট করি বা পুলিশকে হ্যাশট্যাগ দিয়ে বা তাদেরকে উদ্দেশ্য করে নানা ধরনের ঘটনা ঘটাই। এই ধরনের কার্যক্রম করা ব্যক্তিদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। এখন আমরা যেটা কি করতে পারি সেটা হচ্ছে যে সতর্ক হতে পারি, সচেতন হতে পারি। আমরা ওমানে এসেছি টাকা ইনকাম করার জন্য। এখানে ওমানের পুলিশ নিয়ে আমাদেরকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও তৈরি করা বা বিভিন্ন ফানি মাস্তি মজা বা ব্যাড কমেন্ট করার কোনো দরকার নাই, যেটা আমিও মনে করছি আর কি। আশাবাদী যে আপনারা আপনাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে এই সকল আইনগুলো মেনে চলবেন। বর্তমান সময় শুধু ওমান নয়, সারা পৃথিবীতেই প্রতিটি দেশ তাদের নিরাপত্তা বাহিনীর জন্য আরও সুসংগত আইন তৈরি করছে, যেটি লঙ্ঘন করছেন বিভিন্ন জাতীয়তার অভিবাসীরা। আজ দেশে টাকা পাঠালে তিনশো ষোলো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন। গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম রয়েছে যেগুলো আমরা ব্যবহার করছি টাকা পাঠানোর জন্য। অবশ্যই সে সকল বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন যাতে করে আপনি সর্বোচ্চ টাকা রেট পান এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা আপনার যুক্ত হচ্ছে কিনা এই বিষয়টাও আপনি ক্লিয়ার করে নেবেন। আরও যে বিষয়টি আপনাকে ক্লিয়ার করতে হবে সেটা হচ্ছে যে এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করেও তারা টাকা রেট ঘোষণা করছে। আপনি অবশ্যই সেই ব্যাপারেও সতর্ক থাকবেন। গোল্ড মার্কেটে অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম আরও বেড়েছে গোল্ডের। আজ ছয় ক্যারেট এক গ্রাম বিক্রি হচ্ছে তেরো ওমানি রিয়ালে, দশ ক্যারেট এক গ্রাম বিক্রি হচ্ছে বাইশ ওমানি রিয়ালে, চোদ্দো ক্যারেট এক গ্রাম বিক্রি হচ্ছে একত্রিশ ওমানি রিয়ালে, আঠারো ক্যারেট এক গ্রাম বিক্রি হচ্ছে উনচল্লিশ ওমানি রিয়ালে, একুশ ক্যারেট এক গ্রাম বিক্রি হচ্ছে ছেচল্লিশ ওমানি রিয়ালে, বাইশ ক্যারেট এক গ্রাম বিক্রি হচ্ছে আটচল্লিশ ওমানি রিয়ালে, চব্বিশ ক্যারেট এক গ্রাম বিক্রি হচ্ছে বাউন্ন ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।